আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই মুহূর্তে রাত সাতটা বেজে পঞ্চান্ন মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ইলিয়াস ভার্সেস ডক্টর আসিফ নজরুল যুদ্ধের তিনটি অজানা দিক। শুভ্র ভাই প্লিজ শুনুন। আপনাদের কোনো মতামত থাকলে আপনারা অবশ্যই জানাতে পারেন মেসেজ অপশনে মেসেজ লিখে। প্রিয় দর্শক, আমরা যে বিষয়ে কথা বলতে চাই সেই কথা বলার আগে একটা চিঠি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই যে একটা চিঠি দেখছেন, এটা হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রীয় সার্ভিস থেকে পাওয়া একটা চিঠি। এই চিঠি পাওয়ার পর আমার আশেপাশের লোকজন খুব উচ্ছ্বাসের সঙ্গে বলল, যাক অবশেষে আপনার কাছে সরকারের পক্ষ থেকে বা রাষ্ট্রের তরফ থেকে চিঠি এসেছে। এই চিঠির ঘটনাটি আসলে কি? এই চিঠিটা আসলে একটা সাক্ষ্য প্রদানের চিঠি। কোথাও একটা ঝামেলা হয়েছে, সেই ঝামেলায় আমি উপস্থিত ছিলাম, ওই ঝামেলার বিষয়ে সাক্ষ্য দেবার জন্য একটা চিঠি রাষ্ট্রের পক্ষ থেকে এসেছে। কিন্তু আমি প্রত্যাশা করেছিলাম যে রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আমন্ত্রণের জন্য যে চিঠি পাঠানো হয় সেটা হয়তো আমার কাছে এসেছে। না, আমার কাছে সেটা আসেনি। আমি উনিশ বছর ধরে ঢাকায় কর্মরত আছি, আমার কাছে কোনো সরকারি চিঠি আসেনি। কিন্তু দেখুন, এই সরকারের পক্ষ থেকে জনগণের জন্য কিছু করা হলে জনগণ খুবই উজ্জীবিত হয়, অনুপ্রাণিত হয়। কারণ জনগণ মনে করে এই সরকারটি তাদেরই সরকার। এখন জনগণ যেহেতু এই সরকারকে ওন করে, সুতরাং সরকারও যখন জনগণকে ওন করবে তখন অবশ্যই জনগণ দ্বিগুণ উচ্ছ্বাসে দেশ গড়ার কাজে ঝাঁপিয়ে পড়বে। এটা একটা স্বাভাবিক এবং স্বপ্রণোদিত বিষয়। প্রিয় দর্শক, আজকের যে মূল আলোচনা, সেই আলোচনায় প্রবেশের আগে আরেকটি ঘটনার অবতারণা করতে চাই। আপনারা জানেন তিউনিসিয়া এবং মিশরে যে বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবের প্লট তৈরি করবার জন্য সাইবার যোদ্ধারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন স্ব স্ব দেশে। দুটো দেশেই কিন্তু দু হাজার এগারো সালে বিপ্লব সংগঠিত হয়। কোনো একটি দেশে বিপ্লব সংগঠিত করার আগে অবশ্যই অত্যন্ত জরুরি বিষয় হচ্ছে সাহিত্য সাংবাদিকতার লড়াই। সেই লড়াই আমরা দেখেছি তিউনিসিয়া এবং মিশরে করেছেন ব্লগার এবং সাহসী সাংবাদিকরা। বাংলাদেশের প্রেক্ষাপটেও গত ষোলো বছরে ফ্যাসিবাদের উৎখাতে বয়ান তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন অনলাইন যোদ্ধারা, যাদেরকে আমরা নিঃসন্দেহে সাইবার যোদ্ধা বলতে পারি। বিশেষ করে প্রবাসের থেকে ষোলো বছরের ফ্যাসিবাদকে একদম উলঙ্গ করে দিয়েছেন সাহসী সেই সব ভাই বোনেরা। প্রিয় দর্শক, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে। এজন্যেই এই বিষয়টি বললাম, যেহেতু ইলিয়াস হোসেন এবং পিনাকি ভট্টাচার্যের প্রসঙ্গ নিয়েই আমরা কথা বলতে চাই। ইলিয়াস হোসেনের সর্বশেষ ভিডিওটি দেখেছেন ডক্টর আসিফ নজরুল, যিনি এই অন্তর্বর্তী সরকারের আইন এবং বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা।
তাকে ঘিরেই সর্বশেষ ভিডিওটি ছিল ইলিয়াস হোসেনের। অনেকেই দেখেছেন, এখনো দেখতে পারেন ইলিয়াস হোসেনের চ্যানেলে গিয়ে। সেই ভিডিও সম্পর্কে নানা ধরনের প্রতিক্রিয়া আছে, মন্তব্য, উষ্মা, প্রশংসা। তবে উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি আজকে ফেসবুকে লিখেছেন যে যাকে র এজেন্ট বলছেন, গত দু হাজার উনিশ সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ে সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্যে থেকে তাকেই সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা। এনআরসি, সিএএ বিরোধী আন্দোলন, আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে আন্দোলন, আগ্রাসন বিরোধী কর্মসূচি থেকে যখন জেলে গেলাম, সবসময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা ক্যাম্পাসের পনেরো বিশটা ছেলে মেয়ে আর আসিফ নজরুল স্যার। সমালোচনারও কিছু ম্যানার থাকা দরকার, যেটাকে গঠনমূলক সমালোচনা বলা হয় আর কি। এসব বিষয়ে কিছু বলতে চাই না, কিন্তু রয়ের এজেন্ট বলার পর আর চুপ থাকা গেল না। অবশ্য আপনাদের কনস্পিরেসি থিওরিতে আমাদের আন্দোলন র পরিচালিত ছিল, যে আন্দোলন পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনার পতন হলো। আমরা এবার একটু কনস্ট্রাকটিভ হই, না হলে এত ত্যাগের ফলে যে দেশ গড়ার স্বপ্ন আমরা দেখছি তা ভুলুণ্ঠিত হবে, এতটুকুই আহ্বান থাকবে। প্রিয় দর্শক, আমি একটা স্ট্যাটাস দিয়েছি এই প্রসঙ্গের উপর। সেই স্ট্যাটাসে মিশ্র প্রতিক্রিয়া এসেছে, অসংখ্য প্রতিক্রিয়া এসেছে। আমি সেই স্ট্যাটাসটি পড়ছি। পিনাকি ইলিয়াস ভার্সেস আসিফ নজরুলের ভুল ভ্রান্তি তিক্ততা নিরসন করতে উপদেষ্টা আদিলুর রহমান খান শুভ্র ভাইয়ের প্রতি আহ্বান জানাচ্ছি। গণ অভ্যুত্থানের পক্ষের মানুষের মধ্যে তথ্য যুদ্ধ নয়, বরং দেশ গড়ার কাজে দরকার সম্মিলিত বিপ্লবী প্রয়াস। এটা হচ্ছে আমার একটা স্ট্যাটাস, দু ঘন্টা আগে দিয়েছি। এই স্ট্যাটাসে টু পয়েন্ট সিক্স কে প্রতিক্রিয়া দেখানো হয়েছে, একশো আটাশিটি মন্তব্য এসেছে। অ্যাডভোকেট মুহি শামীম তিনি মন্তব্য করেছেন, আসিফ নজরুল স্যারের মতিপ্রীতি বন্ধ না হলে সামনে ঘোর অন্ধকার। তো তার রিপ্লাইয়ে আরেকজন ফয়সাল মাহির তিনি বলেছেন, আসিফ নজরুল এবং মির্জা ফখরুল এই দুজন ব্যক্তিকে কখনোই জনগণের অনুকূলে পাবেন না। এরা সময়ে সময়ে জনগণের কাতারে এসে দাঁড়াবে ঠিকই, কিন্তু কাজ করবে জনগণের পালসের বিপরীত। তার মানে পক্ষে বিপক্ষে আমরা দুটো মতামতই এই আলোচনা শুরুতেই সামনে রাখলাম। প্রিয় দর্শক, আমি একটা অভিজ্ঞতা বলছি। এই অন্তর্বর্তী সরকারের একজন প্রভাবশালী ব্যক্তিকে জিজ্ঞেস করলাম, যখন সংস্কৃতি উপদেষ্টা হিসেবে মুস্তফা সারোয়ার ফারুকীকে নিয়োগ দেওয়া হলো সেই সময়ে তুমুল ঝড়, সমালোচনা, নিন্দা, তখন তাকে জিজ্ঞেস করলাম, তিনি খুবই প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ এই সরকারের জন্য, যে যেহেতু সারা বাংলাদেশে মুস্তফা সারোয়ার ফারুকীর বিরুদ্ধে প্রতিবাদ উঠছে, তার বিষয়ে নেতিবাচক সমালোচনা ছড়িয়ে গেছে, আপনারা কি করবেন? তিনি স্পষ্ট বললেন যে ফারুকীকে সরানো হবে না। ফারুকীর বিরুদ্ধে এই যে জনগণের ফুঁসে ওঠা, এটাই আমরা কাজে লাগাতে চাই। জনগণের এই রকম নেতিবাচক প্রতিক্রিয়ার কারণে মুস্তফা সরোয়ার ফারুকী সবসময় ভয়ে থাকবেন এবং তার উপর অর্পিত দায়িত্বটি সঠিকভাবে করতে চাইবেন। আমরা চাই ফারুকীর মাধ্যমে গণ অভ্যুত্থানের সাংস্কৃতিক বয়ান তৈরি করতে।
ডক্টর আসিফ নজরুলকে নিয়ে সাম্প্রতিক সময়ে অনলাইনে যে কন্টেন্টগুলো হচ্ছে সেই প্রসঙ্গ ধরেও এই সরকারের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিকে যখন জিজ্ঞেস করলাম, তিনি বললেন যে অনলাইন দুনিয়ায় এইসব অভিযোগ উত্থাপিত হবেই, এগুলোকে আমরা পাত্তা দিচ্ছি না। প্রিয় দর্শক, এই কথাগুলো, এই অভিজ্ঞতাটাও আপনাদের সামনে হাজির করলাম। এখন প্রিয় দর্শক, আমরা কদিন আগে গিয়েছিলাম আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে সাক্ষাৎ করবার জন্য। ইমরান মাহফুজ ছিলেন, আবিদ আজম, মাসুদ আহমেদ, ডক্টর কাজল রশিদ শাহিন সহ আরো বেশ কয়েকজন আমরা ছিলাম, সবাই তরুণ, আট থেকে ন জনের একটা টিম। হ্যাঁ, মামুন সরোয়ারও গিয়েছিলেন আমাদের সঙ্গে। তো যাই হোক, অনেকক্ষণ আলাপ হয়েছে, দু ঘন্টা আলাপ হয়েছে। বিশেষ করে জনাব আসিফ নজরুলের মন্ত্রণালয়ের গুলোতে যে ফ্যাসিবাদীরা এখনো বহাল তবিতে রয়েছেন এবং অনেক দপ্তরে ফ্যাসিবাদীদের নিয়োগ দেওয়া হয়েছে, সেই প্রসঙ্গে কথা বলেছিলাম। তিনি সময় দিয়েছিলেন, আন্তরিকভাবে প্রায় দু ঘন্টা সময় দিয়েছিলেন। আমাদের তির্যক অভিযোগ ছিল শিল্পকলা একাডেমি নিয়ে। সেখানে আমি বলেছিলাম যে শিল্পকলা একাডেমিতে যাকে মহাপরিচালক নিয়োগ দিলেন, তারপর অন্যান্য বিভাগগুলোতে যে পরিচালক হিসেবে কয়েকজনকে নিয়োগ দেওয়া হলো, পাঁচজনকে, এর মধ্যে সুস্পষ্টভাবেই তিন থেকে চারজন সরাসরি ফ্যাসিবাদের সঙ্গে সম্পৃক্ত। পরে অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বললেন যে আপনারা সুস্পষ্ট তথ্য প্রমাণ দিয়ে আমাদের কাছে একটা আবেদন করুন। আহ এরপরে আমরা চিন্তা করলাম যে যেহেতু আমরা এই বিষয়ে নজরে এনেছি মন্ত্রণালয়ের এবং সংশ্লিষ্ট উপদেষ্টার, এখন আমাদেরকেই যদি তথ্য প্রমাণ হাজির করে দিতে হয় তাহলে সেটা আমাদের জন্য সম্মানজনক নয়। ফলে আমরা সেই সব ফ্যাসিবাদের যে দোসর আছেন তাদের সম্পর্কে কোনো তথ্য প্রমাণ দেইনি, কারণ আমরা কেবল নোটিস করেছি জনগণ বা সাধারণ মানুষ হিসেবে। এখন যার বিরুদ্ধে অভিযোগ করেছে অবশ্যই মন্ত্রণালয় বা সংশ্লিষ্ট কর্তা ব্যক্তির দায়িত্ব হচ্ছে সেই সব বিষয়ে তদন্ত করে খতিয়ে দেখা, কেন কারণ গণ অভ্যুত্থানকে সুরক্ষিত রাখতে হবে। যাই হোক, যখন অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের সঙ্গে আমরা সাক্ষাৎ করলাম, অনেক বিষয়ে আলোচনা হলো, বিশেষ করে প্রতিষ্ঠানগুলোতে ফ্যাসিবাদী কার্যক্রম চলছে, গণ অভ্যুত্থানের পক্ষে কাজ হচ্ছে না, মূলত অভিযোগ দাখিলের জন্যই আমরা গিয়েছিলাম। সেই সময় আমি কথাটা পারলাম যে পিনাকি ভট্টাচার্য আপনার বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ উঠাচ্ছেন, আমার জানা মতে আপনার সঙ্গে পিনাকি ভট্টাচার্যের একটা সুসম্পর্ক রয়েছে, আপনি কেন তার সঙ্গে কথা বলছেন না? তখন তিনি খানিকটা মানে খানিকটা জোরেই বললেন যে আমি আর কত কথা বলবো, আমি ইতোমধ্যে পিনাকি ভট্টাচার্যের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, তাকে মেসেজ দিয়েছি, তিনি তার পার্সোনাল সেক্রেটারির কাছে, এপিএস হবে, এপিএস এর কাছে মোবাইলটি চাইলেন এবং মোবাইল এনে দেখালেন যে হোয়াটসঅ্যাপে পিনাকি ভট্টাচার্যের সঙ্গে তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ে কথা বলেছেন।
এই হচ্ছে আলোচনার একটা অভিজ্ঞতা বা ঘটনা আপনাদেরকে বললাম। এখন প্রশ্ন হচ্ছে, এই সরকারের কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, বিশেষ করে ডক্টর আসিফ নজরুল এবং মুস্তফা সরোয়ার ফারুকের বিরুদ্ধে। এই অভিযোগ ওঠার পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কি কোনো জবাব দেবার প্রয়োজন আছে? দুটো পলিসি আমরা সাধারণত এই ধরনের ঘটনায় নিতে দেখি। প্রথম বিষয় হচ্ছে চুপ থাকা, আর দ্বিতীয় বিষয় হচ্ছে জবাব দান। আমরা এখন যেটা দেখছি, ইলিয়াস হোসেন প্রথম যে ভিডিওটি করেছিলেন তার পরিপ্রেক্ষিতে অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বেশ কিছু কথা বলেছেন, মানে জবাব দিয়েছেন, কিন্তু দ্বিতীয় ভিডিওটির পর তিনি আর কোনো জবাব দেননি। দেখুন, চুপ থাকা একটা পলিসি। যেমন প্রথম আলো ডেইলি স্টার ইলিয়াস হোসেন এবং পিনাকি ভট্টাচার্যের অভিযোগের পরিপ্রেক্ষিতে এক লাইনও তাদের নামের প্রসঙ্গে বা নাম ধরে ওইসব ভিডিও নিয়ে লেখেনি, মানে তারা চুপ থাকার একটা পলিসি গ্রহণ করেছে। অধ্যাপক ডক্টর আসিফ নজরুলও সর্বশেষ ইলিয়াস হোসেনের ভিডিওর পর কোনো কথা বলেননি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অভিযোগগুলো অ্যাড্রেস করা। অন্তর্বর্তী সরকারের যেহেতু দায়িত্বে রয়েছেন ডক্টর আসিফ নজরুল, নিজে না বললেও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো মুখপাত্র বলতে পারেন, এই সম্পর্কে অভিযোগের পোস্টমর্টেমও করতে পারেন। দেখুন, কোনো বিষয়ে যদি অ্যাড্রেস না করা হয় তাহলে এর মধ্য দিয়ে জনগণের যে প্রতিক্রিয়া সেটাকে গণ্য না করা হয়, সেটাকে মানে একেবারে অ্যাভয়েড করা হয়। দেখবেন গত ষোলো বছরে যখনই কোনো অভিযোগ উঠেছে তখন ফ্যাসিবাদীদের পক্ষ থেকে তির্যকভাবে আক্রমণ করা হয়েছে, যার ফলশ্রুতিতে জনগণের মধ্যে কিন্তু ক্ষোভ জমা হয়েছে এবং ষোলো বছর পরে সত্যি সত্যি সেই ক্ষোভ আমরা উগরে দিতে দেখলাম। প্রিয় দর্শক, এখন দেখুন যে অভিযোগগুলো উত্থাপিত হচ্ছে, এই অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যদি কথা নাও বলেন, অবশ্যই সরকারের তরফ থেকে মুখপাত্রের কথা বলা উচিত বা একটা মিডিয়া সেল থাকা দরকার যেখান থেকে এই বিষয়ে জবাব দেওয়া হবে। কারণ এইসব একটা দুটো তিনটা চারটা অভিযোগ আস্তে আস্তে ঘনীভূত হতে হতে বড় আকার ধারণ করে। যখন অভিযোগের পরিপ্রেক্ষিতে কোনো জবাব না আসবে তখন ধীরে ধীরে সত্যের পক্ষেই কিন্তু ঝুঁকে যাবে সেই অভিযোগগুলো। সেই জন্যে আমি মনে করি যে অবশ্যই এগুলোর জবাব দেওয়া উচিত। এখন দেখুন যে জবাব যদি দেন তাহলে অকাট্য তথ্য প্রমাণ নিয়েই আপনাকে দিতে হবে, কারণ আপনাকে তো বলতে হবে যে এইসব অভিযোগ সম্পূর্ণভাবে সর্বৈবভাবে মিথ্যা। সুতরাং আপনাকে মিথ্যার প্রেক্ষাপটে বা মিথ্যা প্রমাণ করবার জন্যে পাল্টা প্রমাণ উপস্থাপন করতে হবে। এখন দেখুন, এই পুরো আলোচনা, আমার যে আলোচনাটি, এই পুরো আলোচনার ভেতরের তিনটি অজানা দিক রয়েছে। ধরুন, ধরে নিন অভিযোগগুলো সত্য, তাহলে কি করা প্রয়োজন? এটা হচ্ছে প্রথম কথা আমি বললাম। এখন অভিযোগগুলো মিথ্যা, তাহলে কি করা উচিত? কোনো না কোনো কিছু তো করা উচিত। অভিযোগগুলো সত্য হলে একটা পদক্ষেপ হবে, মিথ্যা হলে আরেকটা পদক্ষেপ হবে। তাহলে মাঝামাঝি কি চুপ থাকবেন, নিশ্চুপ থাকবেন? কিন্তু জনগণ তো চুপ থাকছে না, জনগণ কিন্তু ঠিকই দুভাগে বিভক্ত হয়ে গেছে। গণ অভ্যুত্থানের আগে যে যূথবদ্ধভাবে লড়াই করেছে আমাদের সাইবার যোদ্ধারা, সেই লড়াইয়ে এখন সুস্পষ্টভাবে ভাঙন দেখা যাচ্ছে। বুনিয়ানিম মারসুস, সীসাঢালা প্রাচীরের মতো সবাই একে অপরের সহযোগী হয়ে লড়াই করেছে, যার ফলশ্রুতিতেই সাংস্কৃতিক এবং সাংবাদিকতার জগতে একটা শক্তিশালী বয়ান তৈরি হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, যে বয়ানটি অনেক টাকা খরচ করেও ভাঙতে পারেনি ফ্যাসিবাদীরা। এখন গণ অভ্যুত্থানের পর গণ অভ্যুত্থানের পক্ষের লোকদের মধ্যেই ভয়াবহ ভাঙন তৈরি হয়েছে। যদি কেউ অপরাধ করে থাকেন, অপরাধ থাকে তার, তাহলে অবশ্যই সেটাকে বিবেচনায় নিয়ে বিচারের কাঠ গড়ায় দাঁড় করানো উচিত। আর যদি না থাকে সেটাও স্পষ্ট করা উচিত। এই যে প্রথম দিক অজানা, এর মধ্যে আমার মূল কথাটি হচ্ছে অজানা প্রথম দিকের, এই সরকারের শিল্প উপদেষ্টা, তিনি দুটো মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন, শিল্প উপদেষ্টা এবং গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে অ্যাডভোকেট আদিলুর রহমান খান শুভ্র, অত্যন্ত দক্ষ, মানবিক, দেশপ্রেমিক এবং অনুসন্ধানী একজন মানুষ। ওয়ান ইলেভেন থেকে শুরু করে গত ষোলো বছর তিনি মজলুম হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন। তিনি শাপলা চত্বরে হেফাজত নিয়ে একটা অনুসন্ধান করতে গিয়ে সরকারের ভয়াবহ আক্রোশের মুখে পড়েছেন। অধিকার তার সংগঠনের নাম, সেই সংগঠনের মধ্য দিয়ে মানবাধিকার প্রতিষ্ঠা করবার তিনি অভূতপূর্ব দায়িত্ব পালন করেছেন। এখন তিনি এই সরকারের উপদেষ্টা। আমি অন্য আর কোনো উপদেষ্টার প্রতি আহ্বান জানাচ্ছি না, সকল দিক বিবেচনা করে আদিলুর রহমান খান শুভ্র ভাইয়ের প্রতি আহ্বান জানাবো, এই যে অভিযোগগুলো উত্থাপিত হচ্ছে অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টার বিরুদ্ধে, সেই অভিযোগগুলো যদি সত্য হয় তাহলে পদক্ষেপ গ্রহণ করুন, আর যদি মিথ্যা হয় তাহলে তার বিরুদ্ধেও পদক্ষেপ গ্রহণ করুন। আপনি সবার কাছে বিশ্বাসযোগ্য, ছাত্রদের কাছে যেমন আপনি প্রিয়, এদেশের জনগণ আপনার বৃত্তান্ত জানে গত ষোলো বছর আপনি কি ভূমিকা পালন করেছেন। আমি মনে করি ছাত্র প্রতিনিধিদের বাইরে একমাত্র আপনিই রয়েছেন যিনি এই মুহূর্তে সকল প্রচারের বিরুদ্ধে সত্যটি উন্মোচন করে দিতে পারেন।
সেই জন্য প্রত্যাশা করব যে আপনি অবিলম্বে এই বিষয়ে উদ্যোগী হবেন এবং কথা বলবেন। আসলে আমরা তো মনে করি যে সরকারের একটা ডিপ স্টেট আছে। আসলে সরকারের ডিপ স্টেট কে, কোনটি? এখন অনলাইন দুনিয়া জুড়ে যখন গণ অভ্যুত্থানের পক্ষের মানুষরাই নানা ধরনের মন্তব্য করছেন, তখন মনে হচ্ছে যে আসলে কি কোনো ডিপ স্টেট নেই, অভিভাবক নেই? ফ্যাসিবাদের সময় তো এটা বলা গেছে যে আমার কথা তো শুনবে না, সুতরাং আমি অমুকের সঙ্গে যোগাযোগ করে কি করব। আমি তো নিজেই ডক্টর আসিফ নজরুলকে যখন জিজ্ঞেস করলাম যে আপনি পিনাকি ভট্টাচার্যের সঙ্গে কথা বলেন না কেন, তিনি তার মোবাইলে হোয়াটসঅ্যাপ দেখিয়ে বললেন যে আমি অনেকবার কথা বলেছি, পাঁচই আগস্টের পরে শুভেচ্ছা জানিয়েছি, স্বাগত জানিয়েছি, কিন্তু আমার প্রতি বৈরী আচরণ করছে পিনাকি ভট্টাচার্য। এটা তিনি তার স্ক্রিনশটগুলো, মানে তার কথোপকথন দেখিয়ে বললেন আমাদেরকে, আমাদের সেই টিমকে। যাই হোক, এখন আমি পিনাকি ভট্টাচার্য বা ইলিয়াস হোসেন এর প্রতি আমি আহ্বান জানাবো যে আপনারা অবশ্যই এই সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেক উপদেষ্টার সঙ্গে কথা বলতে পারেন, সেই ইচ্ছে করলেই কথা বলতে পারেন, কারণ তারা আপনাদের নাগালের বাইরে নয়। কিছুদিন আগে পিনাকি ভট্টাচার্য একটা কন্টেন্ট করেছিলেন, ভিডিও করেছিলেন, সেই ভিডিও শিরোনাম ছিল প্রকৃত মাস্টারমাইন্ড ডক্টর খলিলুর রহমান। ডক্টর খলিলুর রহমানের সঙ্গে তার কিভাবে সম্পর্ক, তিনি কিভাবে প্রভাবিত হয়েছিলেন, আন্দোলনের পক্ষে যে আইডিয়া দিয়েছিলেন, বা পিনাকি ভট্টাচার্যের সঙ্গে ডক্টর খলিলুর রহমানের বাংলাদেশ নিয়ে, আন্দোলন নিয়ে, গণ অভ্যুত্থান নিয়ে, সংকট থেকে মুক্তি নিয়ে যে কথোপকথন, পরামর্শ দান, যে আলাপচারিতা, এটা ওই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারি। এখন ডক্টর খলিলুর রহমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হয়েছেন। তিনিও খুব প্রভাবশালী একজন ব্যক্তি এই অন্তর্বর্তী সরকারের। আমি আহ্বান জানাবো পিনাকি ভট্টাচার্য তিনি ডক্টর খলিলুর রহমানকে ফোন করে বিস্তারিত বিষয়ে জানতে পারেন যে ডিপ স্টেটটি কোথায়, কারা কিভাবে এই সরকারকে পরিচালনা করছে, বা অসঙ্গতিগুলো কেন নিরসন করার কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না। একইভাবে ইলিয়াস হোসেন যদি চান তাহলে তিনি খুব সহজেই এই সরকারের যে কোনো উপদেষ্টার সঙ্গে কথা বলতে পারেন। এই সরকারের ভিত্তি যাদের হাতে, শক্তিমত্তা যাদের হাতে, তাদের সঙ্গে কথা বলা একেবারে ডাল ভাতের মতো ব্যাপার ইলিয়াস হোসেনের। এইসব বিষয়ে সেগুলো তার দৃষ্টিভঙ্গিতে সত্য যদি হয়ে থাকে তাহলে প্রথমেই আগে আপনি যথাযথ কর্তৃপক্ষের কাছে হাজির করুন, উত্থাপন করুন। এটা আমি বলতাম না যদি আপনি এই গণ অভ্যুত্থানের পক্ষের মানুষ না হতেন। এই অন্তর্বর্তী সরকার তো এই গণ অভ্যুত্থানেরই ফসল। আপনাদের প্রচেষ্টাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে গণ অভ্যুত্থান সংগঠনে। সুতরাং আপনারা কেন এগুলো অনলাইনে ছড়াবার আগে সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিদের সঙ্গে কথা বলবেন না? এটা তো আপনার অধিকার এবং দায়িত্ব।
তৃতীয় একটা বিষয়, এটাও একটা অজানা বিষয়, সামগ্রিকভাবে যদি আমরা মনে করি এই সরকারটির দায়িত্ব কি? প্রথম দায়িত্ব প্রথম দায়িত্ব প্রথম দায়িত্ব হচ্ছে গণহত্যার বিচার। দু হাজারের মতো মানুষ শহীদ হয়েছেন, ছশো মানুষ চিরদিনের জন্য দুই চোখ হারিয়ে ফেলেছেন, কয়েক হাজার মানুষ অঙ্গহানি হয়েছে, তারা হাঁটতে পারবেন না, চলতে পারবেন না, তাদের শারীরিক অসুবিধা আমৃত্যু থেকে যাবে। বিশ হাজারের মতো মানুষ আহত অবস্থায় পড়ে আছে, হাজার হাজার মানুষ এখনো গুম আছে। এই যে রক্তক্ষরণ, এই রক্তক্ষরণের বিপরীতে এই যে সরকারটি এলো, এই সরকারকে যদি আপনি সফল না করতে পারেন, তার ব্যর্থতা সাধারণ মানুষের উপরই বর্তাবে। এখন সফল করবার জন্য অবশ্যই সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা হবে, সেটা হওয়া প্রয়োজন, কিন্তু এমন সমালোচনা না হওয়া উচিত যার মধ্য দিয়ে এই সরকারের ভিত্তি কেঁপে যেতে পারে। এখন বলতে পারেন যে যেহেতু বারবার নক করার পরেও, বারবার জানানোর পরেও অসঙ্গতি দূর করা হচ্ছে না, সুতরাং জনগণের কাছে তো প্রচার করতেই হবে। আমি প্রথম যে বিষয়ে গুরুত্ব দেব সেটা হচ্ছে যে আপনাদের সক্ষমতা আছে অবশ্যই এই সরকারের ডিপ স্টেটে এই তথ্য প্রমাণগুলো হাজির করে অসঙ্গতি দূর করবার সর্বান্তকরণে সর্বোচ্চ যদি প্রচেষ্টা চালান, অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অথবা ক্ষমতা যে কেন্দ্র আছে সেখানে এগুলো উত্থাপন করে অসঙ্গতিকে চূড়ান্তভাবে অপসৃত করার অবশ্যই সক্ষমতা, দক্ষতা পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের আছে। যদি এটা থাকে তাহলে আগেই কেন আপনারা এগুলো জনসম্মুখে আনছেন? যখন সর্বশেষ সীমান্তে বা চূড়ান্ত জায়গায় দাঁড়িয়ে দেখবেন আর সমাধান হচ্ছে না, তখন আপনারা এগুলো জনসম্মুখে আনুন। যদি উপদেষ্টাদের মধ্যে যাদের নাম উচ্চারিত হচ্ছে তাদের অপরাধ থেকে থাকে, তারা কোনো না কোনো অপকর্মের সঙ্গে জড়িত থেকে থাকেন, তাহলে অবশ্যই তাদের বিষয়ে আপনারা সর্বশক্তি নিয়োগ করে এই অন্তর্বর্তী সরকারের ডিপ স্টেটের মাধ্যমে উৎখাত করে দিন। কিন্তু অন্তর্বর্তী সরকারকে তো নয় অবশ্যই। আর এর বাইরে এখন যেভাবে ছড়িয়ে গেছে কাদা ছুড়াছুড়ি, সেটাতে কি হচ্ছে, একটা ইগোর সমস্যা তৈরি হয়েছে। যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা অনড় অটল হয়ে থাকছেন, আবার যারা অভিযোগ করছেন তারাও এই সরকারের ডিপ স্টেটের সঙ্গে কথা বলছেন না। আমি আহ্বান করব দ্রুততম সময়ের মধ্যে ভুল বোঝাবুঝির নিরসন হোক, সত্য এবং মিথ্যা প্রকাশিত হোক, অপরাধী হলে অবশ্যই শাস্তির আওতায় আসুক, আর অপরাধী যদি কেউ না হন তাহলে যেন মিডিয়া ট্রায়ালের মুখোমুখি না হন। আমাদের ফার্স্ট প্রায়োরিটি দেওয়া উচিত গণহত্যার বিচারটি, কিন্তু গণহত্যার বিচারের আগেই যদি এভাবে বিক্ষিপ্ত হয়ে যায় সকল কিছু, তাহলে ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। অনেকে মতামত দিয়েছেন, প্রত্যেকের প্রতি নিরন্তর কৃতজ্ঞতা, সবার প্রতি ভালোবাসা জানাচ্ছি। আমি কিছু কমেন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখছেন। সহমত আপনার সাথে, অনলাইনে প্রকাশের আগে কথা বলা প্রয়োজন, জানি না ইলিয়াস হোসেন তা করেছেন কিনা। একজন লিখেছেন, আসিফ নজরুলের পদত্যাগ চাই, আসিফ নজরুলের অ্যাক্টিভিটিস পর্যালোচনা করলে সহজেই বোঝা যায় উনি দোষী। বাহরাইন থেকে একজন দেখছেন, চমৎকার বিশ্লেষণ ভাই, এর সাথে সহমত পোষণ করছি। অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যারা এই আলোচনাটি দেখলেন। ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।